জন্মদিনের টাকা ছাড়া অন্য উপহার গ্রহণ করতেন না শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে শুধুমাত্র ব্যাংকিং খাত থেকে লুট হয়েছে দুই লাখ কোটি টাকা এছাড়াও বিভিন্ন মেগা প্রকল্প থেকেও সীমাহীন দুর্নীতির মাধ্যমে লুট করা হয়েছে লক্ষ কোটি টাকা সর্বশেষ লুটপাটের উদ্দেশ্যে ষাট হাজার কোটি টাকা ছাপিয়ে বাজারে ছাড়ে বিগত সরকার ফলে মুদ্রাস্ফীতি পৌঁছে যায় চরমে শেখ হাসিনা ও তার পরিবারের বিভিন্ন সদস্যদের বিরুদ্ধে উঠেছে এমনই অর্থ পাচারের অভিযোগ শেখ হাসিনার এক সময়ের ব্যক্তিগত সহকারী মুক্তিযোদ্ধা মতি রহমান রেন্টুর লেখা আমার ফাঁসি চাই বইতে রয়েছে শেখ হাসিনা শেখ রেহানা সহ তাদের পরিবারের অর্থ লোভ ও টাকা পাচারের তথ্য তিনি বইতে লিখেন শেখ হাসিনা তার রাজনৈতিক জীবনে শুধু দুইটি জিনিস চাইতেন টাকা আর লাশ টাকার প্রতি তার এত বেশি টান ছিল যে আঠাশ সেপ্টেম্বর তার জন্মদিনে যদি কেউ টাকা ছাড়া অন্য কোনো উপহার দিতেন তা তিনি গ্রহণ করতেন না এছাড়াও বিভিন্ন প্রকল্পের নামে চলত সীমাহীন লুটপাট এমনই এক প্রকল্পের কথাও উঠে আসে রেন্টুর বইতে শেখ রেহানা ও তার স্বামীর পরামর্শে শেখ হাসিনা রাশিয়ান জঙ্গি বিমান ক্রয় করেন আর সেখান থেকেও মোটা অঙ্কের কমিশন নেন রেন্টু শেখ রেহানাকে শেখ হাসিনার ক্যাশিয়ার বলে আখ্যায়িত করেন কারণ হাসিনার আর্থিক লেনদেনের হিসাব রাখতেন তার বোন শেখ রেহানা শেখ হাসিনা যখন উনিশশো সালে প্রথম ক্ষমতায় আসেন তখনই শেখ রেহানা বোনকে বলেন শেখ মুজিব কি তোমার একার বাবা আমার ভাগ্যই এ নিয়ে দুই বোনের মধ্যে মনোমালিন্য হলেও পরবর্তীতে শেখ হাসিনা এই শর্তে রাজি হন যে রেহানা হবেন তার ক্যাশিয়ার অর্থাৎ সব টাকা শেখ রেহানার হাত দিয়েই আসতে হবে এবং তিনি সবকিছু হিসাব রাখবেন চলতি বছর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় মেট্রো রেলের মিরপুর দশ ও কাজীপাড়া স্টেশনে হামলা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা শেখ হাসিনা সেই স্টেশন পরিদর্শনে গিয়ে চোখের পানি ফেলেন আর জানান স্টেশন মেরামত করে চালু করতে খরচ হবে প্রায় সাড়ে তিনশো কোটি টাকা আর সময় লাগবে এক বছর অথচ তার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার দুই মাসেরও কম সময়ে কাজীপাড়া স্টেশন মেরামত করে চালু করে আর এতে খরচ হয় মাত্র বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা এছাড়াও উনিশশো সালের নির্বাচনেও মোটা অঙ্কের টাকা নেন শেখ হাসিনা সে সময় এরশাদ পতন ও গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে আওয়ামী লীগ ও বিএনপি একযোগে আন্দোলন করে কিন্তু ছিয়াশি নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিলে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে জাতীয় বেইমান বলে আখ্যায়িত করেন বিএনপির বহু নেতাকর্মী রহমান রেন্টু তার বইতে লিখেন নির্বাচনে অংশ নিতে শেখ হাসিনার সাথে দুই দফা বৈঠক করে তৎকালীন সরকার পক্ষ প্রথম বৈঠকে বলা হয় আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে নির্বাচনের পুরো খরচ সরকার থেকে দেওয়া হবে আর দ্বিতীয় বৈঠকে শেখ হাসিনা বলেন প্রস্তাবিত টাকার তিনগুণ দিলে তবেই তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন এর দুই ঘন্টা পর নয় বস্তার টাকা নিয়ে এক ব্যক্তি শেখ হাসিনার বত্রিশ নম্বর বাড়িতে আসেন সেই টাকা হাতে পাওয়ার পরেই নির্বাচনে অংশ নেয় আওয়ামী লীগ এবং ছিয়াত্তরটি সিটে জয়লাভ করে বিরোধী দল গঠন করে এসব ঘটনা ছাড়াও শেখ হাসিনার আমলে শেয়ার বাজার কেলেঙ্কারি ছিল একটি উল্লেখযোগ্য ঘটনা শেয়ার বাজার কেলেঙ্কারিতে হাজার হাজার মানুষ তাদের সারা জীবনের পুঁজি হারান এই কেলেঙ্কারিতে অভিযুক্ত ব্যবসায়ী সালমান এফ রহমানের বিচার তো হয়নি উল্টো তিনি হয়ে যান শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা এমন আরও বহু আর্থিক কেলেঙ্কারিতে জর্জরিত ছিল শেখ হাসিনার সরকার যার সরাসরি প্রভাব পড়েছে বাংলাদেশের সাধারণ মানুষের উপর আর এই প্রভাব কমানোই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য ও চ্যালেঞ্জ ইমরান মাহমুদ বাংলা ভিশন